আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামীকাল শুক্রবার চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ দড়িভেলানগর ছাড়াবাড়ি কবরস্থান পরিষ্কার করা হবে। দড়িভেলানগরের ছোট বড় সকলের উপস্থিতি কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা ওবরাকাতুহু।
ও দড়িভেলানগর গুল মোহাম্মদ সরকার বাড়ি সংগঠন।
দড়িভেলানগর ছাড়া বাড়ির মাটি, স্মৃতির ঘ্রাণে ভরা পবিত্র সাথী। যেখানে ঘুমিয়ে আছেন প্রিয়জন, তাদের কবর রাখি পরিষ্কার প্রতিদিন।